চাকরিতে বারবার ইন্টারভিউতে যাচ্ছেন কিন্তু মিস করে যাচ্ছেন, চাকরি আর আপনার কপালে জুটছে না। কি করবেন বন্ধুরা? বারক ভালো করে শুনে নিন, ডিপ্রেশনে না গিয়ে কিছু প্রয়োগ করুন। যে কোনো শুক্লপক্ষের বৃহস্পতিবার দিনটাকে বেছে নিন। সূর্যাস্তের আধ ঘন্টা আগে বন্ধুরা ঘড়ি দেখে মাথায় রাখবেন, আমার প্রয়োগগুলো যেভাবে বলবো সেভাবে যদি করেন কাজ আপনার হবেই। তাহলে কি করবেন? শুক্লপক্ষ দেখে যে কোনো বৃহস্পতিবার দিনকে সূর্যাস্তের আধ ঘন্টা আগে জেনে নেবেন সূর্যাস্ত কটায়, তার আধ ঘন্টা আগে আপনি একটি বট গাছের তলায় চলে যাবেন, ওখান থেকে একটা বট গাছের পাতা নিয়ে আসবেন। ওই পাতার মধ্যে আপনার নাম আর গোত্র আপনি লিখে রাখুন। লিখে ওটাকে তুলসী গাছের নিচে রেখে ওর ওপরে সাতটা ছোট এলাচ রাখবেন আর কর্পূর দিয়ে জ্বালিয়ে দিন, নিজের মনস্কামনা জানান। ইন্টারভিউ আপনার ভালো হবেই।